أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. قیامت سراجا منيرا، با مومن و کافر بشیرا نذیرا. اللهم صل على مولانا محمد وعلى آله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত অফুরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার সুযোগ দিয়েছেন, সেজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালামের হাদিয়া পেশ করছি আমাদের আকা, আমাদের সৈয়দ, নবীকুল শিরোমণি, আফতাবে নবুয়াত, শাহানশাহে রিসালাত, হাবিবিনা শফিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের দরুদ এবং সালামের হাদিয়াটুকু প্রিয় নবীজির রওজা পাক সোনার মদিনায় কবুল আর মঞ্জুর করে নিন, আমরা সকলেই বলি আমিন। সম্মানিত হাজিরিন, সামনে আসতেছে আমাদের মাহে রমাদান। ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হলো পবিত্র সিয়াম সাধনা, পবিত্র রমজান মাসের রোজা পালন করা। সেই জন্য সিয়াম আরবিতে বলা হয় সিয়াম, বাংলাতে আমরা এটা বলি আত্মসংযম, বিরত থাকা। প্রত্যেক মুসলমান নরনারী বালেগ সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের পানাহার এবং স্ত্রীর মিলন থেকে বিরত থাকা, সকল ধরনের পানাহার থেকে বিরত থাকার নাম হলো সিয়াম সাধনা। সুতরাং আমাদের মাহে রমজানের সিয়াম সাধনা যখন মাহে রমজানের চাঁদ উদিত হয়ে যাবে, উদিত হয়ে যাওয়ার পর থেকেই আমাদের সিয়াম সাধনায় আমাদের আত্মনিয়োগ করতে হবে। এটা আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে ইরশাদ করেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে, এই মাস মানে রমজান মাস পাবে, সে যেন অবশ্যই রোজা রাখে, সে যেন অবশ্যই সিয়াম সাধনা পালন করে। তা আল্লাহর হুকুম, এটা ফরজ, এটি একটি ফরজ ইবাদত এবং ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্য থেকে অন্যতম একটি স্তম্ভ হলো পবিত্র রমজান মাসের সিয়াম সাধনা করা। যারা এই সিয়াম সাধনা পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হবেন। যারা পালন না করবেন তাদের উপরও কঠিন আযাবের কথা হাদিসে পাকে বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা রাআইতুমুল হিলাল ফাসুমু ওয়া ইযা রাআইতুমুহু ফাআফতিরু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেন যে যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে তোমরা রোজা শুরু করবে এবং যখন তোমরা শাওয়াল মাসের চাঁদ দেখবে তখন রোজা থেকে বিরত থাকবে। তার মানে এই হাদিস দিয়ে বোঝা গেল রমজানের চাঁদ দেখে আমরা রোজা রাখবো, চাঁদ দেখে রোজা রাখবো, চাঁদ দেখে রোজা ছাড়বো। রমজান মাসের চাঁদ উঠে গেলেই রোজা পালন করব এবং যখন শাওয়াল মাসের চাঁদ উঠে যাবে তখন আমরা রোজা ভেঙে ফেলবো, অর্থাৎ রোজা আমরা আর রাখবো না। তো সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে কোনো রুখসত দেয় নাই। তবে কিছু কিছু মানুষদের ব্যাপারে রুখসত আছে, মাহে রমজানের রোজা, সিয়াম সাধনা, এগুলো আলোচনা হবে ইনশাল্লাহ। তবে শরীর উজর ছাড়া, শরীর কোনো উজর ছাড়া রমজান মাসের রোজা ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করলে সে বড় পাপী এবং জঘন্যতম অপরাধী হিসেবে গণ্য হবে। সেজন্য শরীর কোনো উজোর ছাড়া এমনিতেই রোজা ভেঙে দেওয়া যায় না, রোজা বাতিল বা রোজা থেকে বিরত থাকা যাবে না। কারণ ইচ্ছাকৃতভাবে যদি কেউ রোজা ভেঙে ফেলে ইচ্ছাকৃতভাবে যদি কেউ রমজান মাসের সিয়াম সাধনা না করে তার কঠিন আযাবের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনামা আনা নাইমুন আতানি রাজুলান। আল্লাহ রসুল বলেন, আমি একদিন ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখলাম আমার নিকট দুই ব্যক্তি আগমন করলো এবং আমার দুটি বাহু ধরে আমাকে একটা দুর্গম পাহাড়ের দিকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন যে তার নিকট দুইজন ব্যক্তি আগমন করলো। আগমন করার পর তার দুই হাতের বাহু ধরে তাকে একটি দুর্গম পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে। তারপর আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পাহাড়ে উঠুন। আল্লাহর নবী বললেন, আমি তো পাহাড়ে উঠতে পারবো না। তখন তারা বললেন যে হে আল্লাহ রসুল, আমি আপনাদেরকে সহযোগিতা করতেছি, আপনাকে সাহায্য করতেছি, আপনি পাহাড়ের ওপরে উঠুন। আল্লাহ রসুল বলেন, আমি পাহাড়ের ওপর উঠলাম। ওঠার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সমতল জায়গার মধ্যে গিয়া দাঁড়ালেন। দাঁড়ানোর পর আল্লাহ রসুল বলেন, আমি এক ধরনের ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আল্লাহ নবী এক ধরনের ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলেন, বিকট আকারে আওয়াজ শুনতে পেলেন, কান্নাকাটি রোনাজারির আওয়াজ শুনতে পেলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে এটা কিসের আওয়াজ? তখন ওই দুই আগন্তুক ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল, এটা হলো জাহান্নামীদের আর্তনাদ, জাহান্নামীদের কান্নার আওয়াজ। জোরে বলুন না, নাউজুবিল্লাহ। এটা কিসের আওয়াজ? জাহান্নামীদের আর্তনাদ, জাহান্নামীদের কান্নার আওয়াজ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনের দিকে আসতেছিলেন, আরো সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দেখতে পেলেন কিছু লোককে, তাদের এমন একটা অবস্থা, তাদের পায়ের মাংসপেশির মধ্যে এইভাবে আংটা লাগিয়ে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। অর্থাৎ আমাদের দেশে মাংস বিক্রি করে যারা, গোশত বিক্রি করে যারা, কসাই, বিভিন্ন মাংসের টুকরাগুলা তারা এইভাবে আংটা বেঁধে ঝুলাই রাখে না, ঝুলাই রাখে। ঠিক তদ্রূপ আল্লাহ রসুল দেখলেন কিছু মানুষের পায়ের মধ্যে, পায়ের মাংসপেশির মধ্যে বড়শির মতো লাগায়া ঝুলাইয়া রাখছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা কারা? আবার সামনে দেখলেন কিছু মানুষের মুখগুলি একবার ছিঁড়ে ফেলা হচ্ছে, অর্থাৎ গালগুলি ছিঁড়ে এইভাবে টেনে তাদেরকে ঝুলিয়ে রাখা হচ্ছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই আগন্তুক ব্যক্তিকে বললেন যে এরা কারা, তাদের শরীর থেকে রক্ত ঝুলতেছে, তাদেরকে এত কঠিন আযাব দেওয়া হচ্ছে, এরা কারা? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তর দিলেন, এরা হলো ওই সকল লোক যারা ইফতার হওয়ার আগেই, ইফতারের সময় হওয়ার আগেই যারা রোজাকে ভেঙে ফেলে, যারা রোজা পালন করে না, যারা খাবার দাবার খায়, অর্থাৎ রোজার মাসে যারা খাবার দাবার খায়, এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে, এদেরকে কঠিন আযাব দেওয়া হচ্ছে। কেন তারা মাহে রমজানের সিয়াম সাধনা করলো না, কেন তারা রোজা পালন করলো না? জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। কত কঠিন শাস্তি দেওয়া হচ্ছে দেখেন, এটা রোজা পালন করা না করার কারণে। রোজা থেকে কেন বিরত রইল, রোজা কেন ছেড়ে দিল, ইফতারের সময় হওয়ার আগেই কেন তারা ইফতার করে ফেললো, তারা খাবার খেয়ে ফেললো কেন? সেই জন্য সহিহ ইবনে খুজাইমার হাদিস নাম্বার 1986 এবং অন্যান্য অনেক কিতাবের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। দেখেন, তাহলে রমজান মাসের সিয়াম সাধনা না করলে এরকম কঠিন আযাব, কঠিন শাস্তির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে। তো সেই জন্য আমরা আসতেছে সামনে রমজান মাস, সিয়াম সাধনা মাস, আমরা কেউ যেন অবহেলা করি, কেউ যেন আমরা নিজের অবহেলার কারণে সিয়াম সাধনা, রমজান মাসের সিয়াম সাধনাকে যেন আমরা ছেড়ে না দিই, এদিকে আমরা খেয়াল করব। তো সম্মানিত হাজরিন, পবিত্র রমজান মাস, এই রমজান মাসের সিয়াম সাধনা যদি একটা দিন আমরা রোজা পালন করতে না পারি, একদিন যদি রমজানের রোজা পালন করতে না পারি, এক মাস সিয়াম সাধনা করতে হয়, এর মধ্যে একদিন যদি আমরা রোজা পালন করতে না পারি, আর এই যে বাকি 11 মাস, 11 মাসের মধ্যে 5 দিন হারাম, এই 5 দিন বাকি রেখে সমস্ত দিন যদি রোজা রাখা হয়, বাকি 11 মাস যদি রোজা পালন করা হয়, তবু এই রোজার মাসের, রমজান মাসের একদিনের রোজার সমপরিমাণ হয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। একদিন রোজা কাজা করলেন, রোজা ছেড়ে দিলেন, আর বাকি 11 মাস আপনি রোজা রাখলেন, তবু এই রমজানের একদিনের রোজার হক আদায় হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কত গুরুত্ব দেওয়া হয়েছে। সেই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি অসুস্থতা এবং সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজানের রোজা ভঙ্গ করে ফেলে, অর্থাৎ আপনি সফরেও যান নাই, আপনি অসুস্থও না, আপনি সুস্থ মানুষ এবং আপনি মুসাফিরও না, কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনি একটা রোজা ভেঙে ফেলছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন সে আজীবন যদি রোজা রাখে তবু ওই একটা রোজার হক সে আদায় করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা রোজার হক, রমজানে একটা রোজা ছেড়ে দিলেন, এই একটা রোজার হক এটা আদায় করা সম্ভব হয় না সারা মাস সারা বছর রোজা রাখলে। তো সেই জন্য রমজানের রোজাগুলি ইচ্ছাকৃতভাবে কখনো ছাড়া যাবে না। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মুতাআম্মিদান লাম ইয়াকজাহু আবাদা তুলাদ দাহার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমজান মাসের একটা রোজা ভঙ্গ করে ফেলে, সে আজীবন রোজা রাখলেও একটা রোজার ক্ষতিপূরণ কখনো আদায় হবে না। কত কঠিন কথা! সারা মাস আপনি রোজা রাখলেন, কিন্তু একটা রোজার হক আপনি আদায় করতে পারবেন না। তো সেই জন্য যার জীবনে একবার একটা রোজা ছেড়ে চলে গেছে, যার জীবনে একবার একটা রোজা আপনি কাজা করে ফেলছেন, এটা তারপর আর সুযোগ নাই। তো সেই জন্য কিছু জিনিস আছে যে এগুলি আপনি পরবর্তীতে আদায় করতে পারবেন। অসুস্থ থাকার কারণে, মুসাফির থাকার কারণে কাজা করার সুযোগ আছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে এটা হক আদায় হয় না। তো সেই জন্য সময়ের কাজ সময়ই করতে হয়। আসতেছে সামনে মাহে রমাদান, এই মাহে রমাদানের আমরা এখন থেকে আমরা দৃঢ় সংকল্প করব, দৃঢ় প্রতিজ্ঞা করব যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখা পর্যন্ত আমি রমজান মাসের একটা রোজাও আমি ছেড়ে দেব না। এই দৃঢ় সংকল্প যদি আমাদের অন্তরে থাকে, ইচ্ছা থাকলেই আল্লাহ তাআলা আপনাকে সহজ করে দিবেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাসটা আমাদেরকে দিয়েছেন, এই মাসে যদি আমরা সিয়াম সাধনা পালন করি, এর প্রতিদান আমার আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন বান্দাবান্দিদেরকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নিজের হাতে আল্লাহ তাআলা তার বান্দাবান্দিদেরকে সওয়াব দিবেন। প্রত্যেকটা নেক আমলের জন্য নির্ধারিত সওয়াব আছে, যার মাধ্যমে আল্লাহ তাআলা আমলকারীকে পুরস্কৃত করেন। প্রত্যেকটা বিষয়ের নির্ধারিত সওয়াব নেকি আছে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু আমালিন ইবনে আদম ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবআ মিয়াতিন দি'ফুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা নেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। একটা নেকির সওয়াব 10 গুণ থেকে 700 গুণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি 1 টাকা মসজিদে দান করলেন, এটা আল্লাহ 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত আপনাকে সওয়াব দিবেন, বাড়াইয়ে দিবেন। কিন্তু আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি। কিন্তু আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করেন, রোজা এইরকম কোনো হিসাব করা হবে না। রোজার ক্ষেত্রে, সিয়াম সাধনার ক্ষেত্রে এরকম কোনো হিসাব করা হবে না, 10 আর 700 গুণ, 10 থেকে 700 গুণ এরকম হিসাব করা হবে না। কেননা ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, রোজা কেবলমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাখি। আপনি যদি ঘরের ভিতর দরজা বন্ধ করে আপনি যদি খাবার খান, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু দেখবেন কে? আল্লাহ সুবহানাহু। সেই জন্য আল্লাহ বলেন, বান্দা আমার ভয়ে আমাকে সন্তুষ্ট করার জন্য সুযোগ থাকার পরেও সে খায় না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না তাও সে খায় না, আমি আল্লাহর ভয়ে, সেই জন্য এটা আমার জন্যই রাখছি, রোজাটা আমার জন্যই রাখা হয়েছে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই রাখা হয়েছে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আনা আজিজি বিহি, এটা 10 থেকে আর 700 গুণ হবে না, আমি আল্লাহ যত খুশি আমার বান্দাকে দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ নিজ হাতে দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, যে বান্দা আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য যেহেতু রোজা পালন করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে আমার নিজ হাতে, এটা কোনো ফেরেশতাদের মাধ্যমেও দেওয়া হবে না, আমার নিজ হাতে আমি যত খুশি তত আমার বান্দাবান্দিদেরকে দান করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই জন্য রোজার পুরস্কার হবে কি? রোজার পুরস্কার হবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দিবেন। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন যে বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার এবং কামাচার বর্জন করেছে, একমাত্র আমার জন্যই, রোজাটা একমাত্র আমার জন্যই, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি নিজেই তার পুরস্কার আমি আমার বান্দা বান্দিদেরকে দান করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য শুধু তাই নয়, যারা সিয়াম সাধনা পালন করব, এই রমজান মাসে সিয়াম সাধনা পালন করলে, বিশেষ করে আমরা যখন সিয়াম সাধনা করি আমাদের অনেক পানি পিপাসা হয়।
এই যে পানি পিপাসা, আমাদের গলা শুকিয়ে যায় ইফতারের আগে, যখন আমরা ইফতারকে সামনে নেই, শরবতকে সামনে নেই, তখন আমাদের লোভ হয়, আমাদের অনেক পানির পিপাসা আরও বেড়ে যায় যখন শরবতগুলি আমাদের সামনে আসে। তারপরও আমরা আল্লাহর ভয়ে সে শরবত আমরা পান করি না, পানি আমরা পান করি না। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা এতটুকু সংযম যেহেতু করেছে, ইফতার সামনে, এত ভালো ভালো খাবার সামনে, কিন্তু সে খায় নাই। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, এই ত্যাগটুকুর বিনিময়ে আমি আল্লাহ হাউজে কাউসার তাদেরকে পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে, অর্থাৎ যখন গরমের সিজন থাকে, গরম থাকে, তখন রোজার কারণে অনেকে পিপাসার্ত হয়, অনেকেই তৃষ্ণার অভাব সে বোধ করে। সেই জন্য আল্লাহ রসুল বলেন, যারা এরকম রোজা রেখে তৃষ্ণা ভাব তাদের আসবে, তৃষ্ণার্ত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাউজে কাউসার পান করাবে। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি আমাদেরকে পান করাবেন কিসের বিনিময়ে? রোজার বিনিময়ে। আমরা যারা এই রমজান মাসে আমরা সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল ধরনের পানাহার কামাচার থেকে যখন আমরা বিরত থাকব, আমাদের যত তৃষ্ণার্তই হোক তা আমরা সহ্য করব। আমরা এই তৃষ্ণার্ত ভাবগুলো আমাদের অন্তরের মধ্যে আমরা গেঁথে রাখব, আমরা আত্মসংযমী হব। আর এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাল হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা সিয়াম সাধনা পালন করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুন, সিয়াম হলো ঢাল, ঢাল স্বরূপ। ঢাল কেমন? যেমন যুদ্ধক্ষেত্রে কোনো ব্যক্তি যদি যুদ্ধ করতে যায়, তার হাতে যদি একটা ঢাল থাকে, লাঠি থাকে, তাইলে কি যুদ্ধে গিয়ে তার শত্রুর আক্রমণ থেকে সে রক্ষা পায়। ঠিক তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই সিয়াম হলো তার জন্য এরকম ঢাল স্বরূপ, তার জন্য এরকম একটা মজবুত উপহার, যে ঢালের কারণে তার সকল পাপাচার থেকে সে বিরত থাকতে পারে, সকল গুনাহ থেকে সে বিরত থাকতে পারে, সকল শয়তানের কুমন্ত্রণা ধোঁকা থেকে সে বিরত থাকতে পারে। এই রোজাটা হলো এমন একটা ঢাল। শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য যেমন একটা ঢাল খুবই প্রয়োজন, ঠিক তেমনিভাবে গুনাহ থেকে বান্দা বেঁচে থাকার জন্য রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। সেই জন্য আল্লাহ রসুল বলেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল। যারা রোজা পালন করবে এরা শত্রুর আক্রমণ থেকে বেঁচে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন এই রমজান মাস আসলে যারা রোজা পালন করবে, সিয়াম সাধনা পালন করবে, আল্লাহ রসুল বলেন তাদেরকে আল্লাহ তাআলা স্পেশাল একটা দরজা দিয়ে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জান্নাত সবগুলি, আমরা জান্নাতের কথা বলি আটটা, এই সবগুলি আল্লাহর জান্নাত, সবগুলি সুখের জায়গা। তবে রোজাদারদের জন্য স্পেশাল, এটাকে বলা হয়েছে রাইয়ান নামক দরজা। একমাত্র রোজাদারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন এই দরজা দিয়ে প্রবেশ করার জন্য অনুমতি দিবেন এবং এই দরজা থাকবে রোজাদারদের জন্য স্পেশাল একটা গেট। সেই জন্য যারা রোজা পালন করব তারা এই সবের, এই বৈশিষ্ট্যের অধিকারীরা আমরা হয়ে যাব। তো সেই জন্য প্রিয় হাজিরিন, আসতেছে সামনে রমজান মাস, এই রমজান মাসে যেন আমরা সুন্দর এবং সহিভাবে আমরা সিয়াম সাধনা পালন করতে পারি এবং এই সিয়াম সাধনা সহি এবং শুদ্ধভাবে যদি পালন করতে পারি, কাল হাসরের ময়দানে এই সিয়াম এটাও আমাদের জন্য সুপারিশ করবে জান্নাতে যাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি। সিয়াম এবং কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহর কাছে বলবে যে হে আল্লাহ, ইয়াকুলু সিয়াম, সিয়াম বলবে আয় রব্বি মানাআতুহু তুআমা ওয়া শাহওয়াতু, যে হে আল্লাহ আমি তোমার বান্দাকে, সিয়াম বলবে, রোজা বলবে, আমি তোমার বান্দাকে রাত্রে ঘুমাতে নিষেধ করছি, রাত্রে ঘুম থেকে আমি বিরত রেখেছি। কিভাবে? রাত্রে তারাবির নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, রাত্রে আমি ঘুমাতে দেই নাই। রোজা আল্লাহর কাছে বলবে, রাত্রে তো সে ঘুমাইতে পারে নাই, তারাবির নামাজ পড়ছে, তারপরে সাহারি খেয়েছে, সে কোরআন তেলাওয়াত করেছে, আমি ঘুমাতে দিই নাই। ওয়া শাহওয়াতু, এবং স্ত্রীর কাছ থেকেও আমি বিরত রেখেছি দিনের বেলায়, সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত। সেই জন্য সিয়াম বলবে ফাশাফিনি ফি, সিয়াম বলবে, রোজা বলবে, আল্লাহ তার জন্য সুপারিশ করছি, তাকে আপনি জান্নাত দিয়ে দেন। জোরে বলুন সুবহান। রোজা এরকম ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে এবং কোরআন আল্লাহর কাছে ফরিয়াদ করবে যে হে আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও, কারণ সে রাত জেগে জেগে আমি কোরআনকে তেলাওয়াত করেছে, তাকে তুমি জান্নাত দিয়ে দাও, সুপারিশ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কল ইয়াশফাআন লাহু, তাদের দুইজনের সুপারিশে আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজা যদি সহিভাবে শুদ্ধভাবে যদি আমরা রাখতে পারি, এই রোজাও আমাদের জন্য সুপারিশ করবে। রোজা সুপারিশ করবে, নবী রসুলরা সুপারিশ করবে, কোরআন সুপারিশ করবে, নেক আমলগুলি সুপারিশ করবে। প্রত্যেকটা নেক আমলও আমার আপনার জন্য সুপারিশ করবে। এই হাত দিয়ে যদি ভালো কাজ করি, হাত আল্লাহর কাছে সুপারিশ করবে। পা দিয়ে যদি ভালো কাজ করতে যাই, পাও আমাদেরকে আল্লাহর কাছে সুপারিশ করবে। এই জবান দিয়ে যদি ভালো কথা বলি, জবান কাল হাসরের ময়দানে কথা বলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা মানুষের যদি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার পক্ষে যদি সাক্ষী দেয়, তাকে যদি ভালো সার্টিফাই করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নাজাত দিবে।
দ্বিতীয় তলায় লাইন দেওয়া
আর যদি রমজান মাসে রোজা রেখে
দ্বিতীয় তলায় বক্সের লাইন দেওয়া নাই।
আর যদি এই রমজানের সিয়াম সাধনা করে পাপের কাজে আমরা জড়িয়ে যাই, হাত দিয়ে পাপ কাজ করি, জবান দিয়ে খারাপ কথা বলি, চোখ দিয়ে খারাপ কিছু দেখি, এইগুলিও সুপারিশ করবে যে সিয়াম সাধনা পালন করার পরেও সে গুনাহ থেকে বিরত থাকে নাই, সে পাপাচারে লিপ্ত হয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দিবে। জোরে বলুন না নাউজুবিল্লাহি মিন যালিক। সেই জন্য রোজা অবস্থায় কোনো গুনাহের কাজ যাতে আমরা না করি। গুনাহের কাজ করলে, ফাহিশাপূর্ণ কাজ করলে, বকাবাদ্য করলে, কাউকে গালমন্দ করলে গেলে রোজা নষ্ট হয়ে যায়। সেই জন্য সহি শুদ্ধভাবে রোজা পালন করতে যদি আমরা পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কোনো ব্যক্তি যদি ঈমানের সহিত সওয়াবের আশায়, নেকির আশায় সমস্ত গুনাহ থেকে মুক্ত থেকে যদি সিয়াম সাধনা করে, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। আমান কামা লাইলাতিন ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহ রাসূল বলেন, এই রমজান মাসে আবার তারাবির সালাত আছে, তারাবির সালাত আছে, এশার নামাজের পর 20 রাকাত তারাবির নামাজ। এই 20 রাকাত তারাবির নামাজ, যেটাকে কিয়ামুল লাইল বলা হয়েছে, কিয়ামুল লাইল যদি কেউ পালন করে, 20 রাকাত সালাতের তারাবির নামাজ পড়ে ঈমান ও সেই সওয়াবের আশায়, তারও জীবনের গুনাহ মাফ করে দেওয়া হয়। জোরে বলেন সুবহান। তারপরে মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। শুধু তাই নয়, এই মাসের মধ্যে লাইলাতুল কদর, যেটা 26 তারিখ দিবাগত রমাদানে আমরা পাবো, এই লাইলাতুল কদরের যদি এই ইবাদত বন্দিগিতে কাটায়, আল্লাহ তাদেরকেও জীবনের গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহান।
শুধু তাই নয়, রোজাটাও গুনাহের কাফফারা হয়। আমরা যে এক বছর গুনাহ করছি, এই গত রমজান থেকে শুরু করছি গুনাহ, এই যে রমজান কালকে যদি চাঁদ উঠে যায়, তাহলে মনে করেন যে এই এক বছর যা কিছু গুনাহ করছি, আল্লাহ রসুল বলেন এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যে গুনাহ হয়, মাহে রমজানের সিয়াম সাধনার ফলে আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই জন্য রহমত বরকতের মাস, আল্লাহর অফুরন্ত রহমত যে মাসের মধ্যে আসে, বিশেষ করে প্রথম দশকে রহমত, দ্বিতীয় দশকে মাগফিরাত, তৃতীয় দশকে নাজাত। এই রহমত মাগফিরাত নাজাতের মাস আমরা সামনে আসতেছে, আমরা পাবো। আমরা কেউ যেন অবহেলায় না কাটাই, আমরা এই মাহে রমজানটাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। এই মাহে রমজানে যাতে আমরা ইবাদতে আত্মনিয়োগ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আল্লাহ তাআলা রোজাদারকে এত পছন্দ করেন, সারাদিন মানুষ যখন কোনো কিছু খায় না, সারাদিন মানুষ যখন অনাহারে থাকে, তার মুখের মধ্যে একটা দুর্গন্ধ তৈরি হয়, হয় না? আপনি যখন কোনো কিছু খাবেন না দীর্ঘ সময় ধরে, তখন আপনার মুখের মধ্যে